জাহান্নামের ভিতরে আল্লাহ দেবে। এরকম যখন অবস্থা হয়ে যাবে, এবার কোটি কোটি বছর জাহান্নামের মধ্যে জাহান্নামীরা বেনামাজিরা যখন পড়তে থাকবে, এবার আমার আল্লাহ আমার আল্লাহর ডাকতে থাকবে, ডাকতে থাকবে, ডাকতে থাকবে, ডাকতে থাকবে। আমার আল্লাহ বলবে, ফেরেশতা রে, জাহান্নামের আওয়াজ মানুষের আওয়াজ নয়, জাহান্নামের আওয়াজ কুকুরের মতো আওয়াজ করে দাও, ওই বিড়ালের বানরের মতো আওয়াজ করে দাও। আমার আল্লাহ মানুষের মতো জাহান্নামীদের আওয়াজ রাখবে না, শুধু গেও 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 শব্দ শোনা যাবে, জাহান্নামীদের আওয়াজ, মানুষের আওয়াজ থাকবে না। বলো যুবক, তুমি জীবনে কয়েকটা নামাজ কাজা করেছো? এখানে তো এমন মানুষ আছে জীবনে কোনোদিন ফজরের নামাজ জামাতে পড়ে নাই। এখানে তো এমন মানুষ আছে জীবনে কোনোদিন একসাথে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে নাই। এখানে তো এমন মানুষ আছে এখনো সুদের সাথে লেনদেন আছে। এখানে তো এমন মানুষ আছে এখনো কি করে সুদ খায়, এখনো কি করে মুনাফিকি করে, পায়ে হাত দিয়ে বইলা দিয়ে যায়। এই দুনিয়াটা আসল বাড়ি নয়, যে কোনো মুহূর্তে আজরাইল আসবে। আমি দেখলাম হঠাৎ করে বুকে ব্যথা, বামনবাড়িয়া যাওয়ার আগে অর্ধেক রাস্তায় গিয়ে মারা গেল। হঠাৎ করে শ্বাসকষ্ট, কিছুক্ষণ পরে মারা গেল। অ্যাম্বুলেন্স আনছে, অ্যাম্বুলেন্সের মধ্যে মারা যায়। কত মানুষের জানাজা হয়, কত মানুষ মারা গেল, বয়স পায় না। এমনও মানুষ আছে আমাদের আউলিয়া বাজারে পাওয়া গেল, একসাথে বিশ বছর বিদেশ করছে, বিদেশ থেকে আইছে, আইসা পাঁচ ছয়খানি হেত করছে, হেত গুলা এখনো দাইছে না, হেত গুলা দান খুব পাইকা গেছে। এবার কামলা লইয়া দান গুলা দাইব। এই মুহূর্তে হঠাৎ কইরা রে বন্ধু, এ বুদন্তের বাবা, বাবা গো, আল্লাহু আকবার বলে। ওই মুহূর্তে বুকের ভিতরে ব্যথা, যেই মাত্র ব্যথা শুরু হয়ে গেল, এবার তাড়াতাড়ি করে গাড়ি আনলো। গাড়ি দিয়ে যখন আমাদের গেরাগাঁও হাসপাতালে আনছে, ডাক্তার বলে আরো পাঁচ মিনিট আগে সেলিম মিয়া মারা গেছে। এই লোকটা পাঁচ মিনিট আগেই মারা গেল। এখন আমার প্রশ্ন হইল, এত টাকার মালিক বিশ বছর বিদেশ করলো, দেশে আইসা আরো পাঁচ দশখানি ক্ষেত লাগাইলো, ধানগুলা পাকছে কাটছে না, বাড়ির মধ্যে রড সিমেন্ট আনছে, বাড়ি করব, কিন্তু বাড়িতে কোনো মিস্ত্রি আসে নাই। টাকা করলাম বাড়ি, টাকা পয়সা বাড়ি গাড়ি রাজা মন্ত্রী গিরি সবই ছেড়ে যেতে হবে কবরে দেশে পারি। ঠিক না বে ঠিক?
আরো জোরে, এই কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে বাজান। টাকা পয়সা বাড়ি গাড়ি রাজা মন্ত্রী গিরিব সবই ছেড়ে দিতে হবে কবর দেশে পারি, বাবা গো কবর দেশে পারি। যার নমুনা আবু বকর উমর উসমান আলী, নবীর গোলামিতে নাম, নামাজিতে দাও নাম, জিকিরেতে দাও নাম। এত কিছু আমার আছে কোনো কিছুই নাই, আজরাইল দেখা মাত্র বন্ধু বান্ধব নাই। এত কিছু আমার আমার কোনো কিছু নাই, আজরাইল দেখা মাত্র বায়া বন্ধু নাই। সবাইকে ছেড়ে চলে যাব অন্ধকার কবরে, ওই ঘরেতে থাকতে হবে জীবন ভর ধরে। কথা বলে না কেন, ঠিক না বেঠি? ওই কবরে থাকতে হবে জীবন ভর ধরে, ওই কবরে থাকতে হবে জীবন ভর ধরে। ছেলে মেয়ে আমার আপন, দুনিয়াদারি আমার আপন, স্বার্থের কাজে লাগে, স্বার্থ ফুরিয়ে গেলে আপন।